আমরা গিয়েছিলাম ইন্ডিয়ার ফার্স্ট থান্ডার ওয়ার্ল্ডে। তোমরা জানো থান্ডার ওয়ার্ল্ড জিনিসটা কি? বিদ্যুৎ দেখেছো তো? আমরা যেরকম কারেন্টকে ভয় পাই, সেই কারেন্টকে কিন্তু আমরা হাত দিয়ে ছুঁতেও পেরেছি। তাই গোটা ভিডিওটা তোমরা দেখো যে কিভাবে তোমরা এইখানে যেতে পারবে আর কিভাবে তোমরা বিদ্যুৎটাকে নিজের হাতে ধরতে পারবে। তো তোমরা সবাই জানো যে আমরা গিয়েছিলাম গোয়াতে। আর সেখানে শুধুমাত্র আমি আর আমার হাজব্যান্ডই যাইনি, আমাদের বেশ কিছু ভাই বোন বন্ধুবান্ধব সবাই মিলেই গিয়েছিলাম। অন্য একটা কাজের পরে আমরা গিয়েছিলাম গোয়াতে। তো সেখানে গিয়ে আমরা বেশ কিছু জায়গায় ঘুরি, আর তাদের মধ্যে অন্যতম একটা জায়গা ছিল থান্ডার ওয়ার্ল্ড। থান্ডার ওয়ার্ল্ড নামটা যেরকম একটা অন্যরকম, মানে আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম যে কী হবে না হবে। তো যাই হোক, তোমরা এখানে চারশো টাকা করে এন্ট্রি ফি পার হেড লাগবে, সেটা দিয়ে টিকিট কেটে নিতে পারো এবং তারপরে তোমাদের হাতে এই স্ট্যাম্পটা ওরা দিয়ে দেবে। এবং তারপরে আমরা চলে গেলাম হচ্ছে ফার্স্ট এক। তো প্রথমে আমি আমার বরকেই দাঁড় করিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ যে কি হচ্ছে, ওর চুলে কিছু হচ্ছে কি না হচ্ছে। কিন্তু প্রথমে আমাদের মিশনটা ফেলই গেল বলতে গেলে, কারণ ওর তো ছোট্ট চুল, ছোট্ট চুল খুব একটা বেশি উপরে উঠবে না, সেটাই স্বাভাবিক। তো তাই যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমার পালা। তো আমাকে বললো যে এইটার উপরে হাতটা রাখো আর চুলটাকে এইভাবে নাড়াতে থাকো, তাহলেই দেখবে হবে। তো দেখো কীরকম ডেঞ্জারাস ভাবে আমার চুলটা উঠে যাচ্ছে উপরে, মানে দেখেই খুব হাসি পাচ্ছে, খুবই ভয়ানক দেখতে লাগছে। বাট সত্যি বলতে এটা জীবনের একটা অভিনব এক্সপিরিয়েন্সের মধ্যে একটাই রইলো, কারণ বিদ্যুৎ শক্তির সাহায্যে চুলটা উপরে দাঁড়িয়ে যায় কীরকম সেইটা। তো যাই হোক, এটা কিন্তু কোনো রকম হানিকারক কিছু দিয়ে হয় না, এটা সম্ভবত স্থির তড়িতের কিছু একটা ফান্ডা রয়েছে, সেটা করেই হয়। তো ওরা ফটো তুলছিল, বাট আমি জানি এসব জায়গায় ফটো ফটো নিজেরা তুলিয়ে দিলে অনেক বেশি খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে, সে কারণে আমি বললাম না না, আমি মোবাইলে তুলতেই কমফোর্টেবল, আমি মোবাইলেই ফটো তুলবো, কারণ অত টাকা খরচা করে আমার এক্সট্রা কোনো ফটো তোলার কোনো রকম ইচ্ছে অনিচ্ছে কিচ্ছু নেই। তারপরে আমরা আসলাম সেকেন্ডে। দেখো এটা একটা কাঁচের একটা স্কোয়ার করা আছে, সেই স্কোয়ারটার মধ্যে আমাদেরকে এই জালিটার মধ্যে, মানে এটা কিন্তু লোহার একটা জালি, সেই লোহার জালিটার মধ্যে হাতটা ঢোকাতে হবে, তাহলে কিন্তু তোমরা বিদ্যুৎটাকে হাত দিয়ে টাচ করতে পারবে। আর সিরিয়াসলি বলছি, এটা কিন্তু ফিলিংস হয় অন্যরকম একটা, ঠিক আছে? বাট শরীরের মধ্যে কোনো রকম ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স কিছুই আসে না, কিন্তু তোমরা চোখের সামনে দেখতে পাবে যেরকম আমরা বাজ পড়া বা বিদ্যুৎ দেখি। তো আমি তো প্রথমে একটু ভয়ই পাচ্ছিলাম, মানে দেখেছো আমি প্রথমবারে চমকে গিয়েছিলাম, বাট ভিডিওটার সময় একটু অ্যাক্টিং করছিলাম, আসলে কোনো কিছু হয়নি। বাট সত্যি এটা একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স হলো আমার। দেখো চারশো টাকাটা হয়তো এই জিনিসটার জন্য তোমরা দিতেই পারো, কারণ একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। আর এটা কিন্তু আমি কলকাতার সাইডে কখনো দেখিনি, এটা গোয়াতেই আমরা ফার্স্ট টাইম দেখেছি, কারণ আমরা ইন্ডিয়ার বহু জায়গায় ট্রাভেল করেছি, কোনো জায়গাতেই এটা দেখতে পাইনি। গোয়াতে আরও ছিল স্নো পার্ক, যেটাতে আমি যাইনি, কারণ আমরা প্রচুর বরফ দেখে নিয়েছি, আর বরফ আলাদা করে টাকা খরচা করে গিয়ে দেখার কোনো ইচ্ছে নেই, তাও আবার পার্কে। কিন্তু যাই হোক, এই থান্ডার জিনিসটা আর হয়তো কখনো নিতে পারবো না। আর আমার বরের একটু স্টাইল তো বুঝতেই পারছো, মানে জামা ফামা খুলে ও বলছে আমি এখানে জামা ফামা খুলে হচ্ছে গিয়ে একটু স্টাইল করবো, তো সেই জন্য একটু স্টাইল ফাইল করে নিল, দিয়ে একদম ক্যাপ্টেন আমেরিকার ঢাল হাতে নিয়ে নিচ্ছে।
দেখতেই পাচ্ছ। তো কিভাবে ধরতে হয় ওটাকে জিজ্ঞেস করলো, আর আমার বরকে তো পুরো আলাদাইভাবে পরিয়ে দিচ্ছে ওরাই। তো নেটটা বললো যে হাতটা মুঠো করেই করতে বলেছিল, মানে হাতের সাইজে ওরা ওরকম দিচ্ছিল না, হাতটাকে মুঠো করে ওরা ধরতে বলেছিল। আর হচ্ছে গিয়ে উপর থেকে ওরা বিদ্যুৎ ফেলবে, আর সেইটাকে তোমাকে হাতের মধ্যে ক্যাচ করতে হবে, বা হাতের সাথে তুমি লাগাতেও পারো, তোমার ইচ্ছে। বাট তুমি যদি ঠিকঠাকভাবে ওটা ধরো তাহলে একদম হাতের সাথে আলাদাই লাগবে দেখতে। ব্যাপারটা দেখতে পাচ্ছ, ইন্টারেস্টিং না? ভীষণ সুন্দর কিন্তু এই ব্যাপারটা। তো এটাও বেশ একটা অন্যরকম লেগেছে। আর এখানে অনেক রকমের অ্যাক্টিভিটি ছিল, ট্রাস্ট মি। আর বন্ধ করে দিয়েছে, আবার চালিয়েছে, দেখেছো? তো আমি টোটাল জিনিসটাকে না ক্যামেরা বন্দি করে রাখারই চেষ্টা করেছি, কারণ আর আমি জানি না কখনো গোয়াতে যাবো কিনা, আর আর কখনো থান্ডার পার্কে কোনো জায়গায় যাবো কিনা, কারণ এটা one time experience, life time experience. এবছরে সত্যি কথা বলতে কি অনেকগুলো লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে গেল। এক তো জি বাংলার শুটিং, আর তারপরে হচ্ছে গিয়ে আবার এই যে এই পার্কে এসে অন্যরকম। যদিও আমি যখন গোয়া যাব ঠিক হয়েছিল, মানে একদমই খুবই শর্ট নোটিসে আমরা গোয়া গিয়েছি, তো তখনও জানতাম না যে এখানে এরকম কিছু আছে। তো ওখানেরই সবাই আমাদেরকে বলে এই জায়গাটাকে সাজেস্ট করলো, সেই জন্যই আমরা গেলাম। তো যাই হোক, এখানে আমার তো একটু ভয়ই লাগছিল, তাও আমি একটু স্টাইল ফাইল মেরে একটু ভাবলাম যে ধরে নিয়ে আমি বললাম হয়ে গেছে, আর দরকার নেই। আর এইটা দেখো সব থেকে ইন্টারেস্টিং, একমাত্র এই জিনিসটাতে তুমি বিদ্যুৎটাকে ফিল করতে পারবে হাত দিয়ে। আর এই জিনিসটাতে সত্যিই হাতটা বেশিক্ষণ রেখে দিলে কিন্তু তিরিক তিরিক করে হাতের মধ্যে লাগছিল, ঠিক আছে? মানে সত্যি সত্যি হচ্ছে কি আমরা এটা ফটো তুলতে বলছিলাম সবাইকে, সেই কারণে হচ্ছে গিয়ে আমরা ধরছিলাম। বাট এটা সত্যি সত্যি কিন্তু হাতের মধ্যে ফিল আসছিল যে এটা একটা মানে কারেন্ট বিদ্যুৎ, মানে কিছুক্ষণ হাতটা রাখলে সত্যি ফিল হচ্ছে। সেটাই আমরা বলছি যে আমরা হয়ে গেছে ভিডিও। আর এইটা দেখো, তীর ধনুক দিয়ে হচ্ছে গিয়ে আমার বর ধরে নিচ্ছে বিদ্যুৎ, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু অনেক ভারী ছিল, ঠিক আছে? তো ও অনেকক্ষণ ধরে মানে নিচ্ছে। আর দেখো এইটা যখন বেঁকে যাচ্ছে তখন কিন্তু ব্যাপারটা হচ্ছে না, যখন একদম তুমি ঠিকঠাকভাবে ধরবে, দেখো ওইটা ডগার মধ্যে কিন্তু বিদ্যুৎটা চলবে। ঠিক এইভাবেই বাজ পড়ে, কোনো উঁচু জায়গার মধ্যে যদি বিদ্যুৎটা তার গায়ে ডাইরেক্ট পড়ে যায় তবেই কিন্তু সেই জায়গায় বাজ পড়তে পারে। তো সেই জিনিসটাই এখানে দেখানো হয়েছে। আর এখানে আমি একটু ঢং করতে চলে গিয়েছিলাম। তো এই দেখো এই জিনিসটা বড়টা শুধু ঢং করার জন্যই রেখে দিয়েছে মনে হয়, তাই ওটাকে সাইড কাটিয়ে রেখে আমি চলে আসলাম ছোটোটাতে, কারণ এইটা সব থেকে বেশি ইন্টারেস্টিং ছিল। যে জায়গাটাতে হাতের টাচটা লাগবে সেই জায়গাটাতেই দেখো কারেন্টগুলো লাগছে, মানে নখের টাচে অন্যরকম হচ্ছে। তো ব্যাপারটা বেশ একটু সেই অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজিওয়ালা ফিলিংস আসছিলো। আর পিছন দিকে এত সুন্দর স্টার স্টারওয়ালা ব্যাকগ্রাউন্ড রেখে দিয়েছিল যে আমার বেশ এক্সাইটেড লাগছিল। তো সেখানে আমার বরকেও বললাম যে তুমিও একটু কেত মেরে ফটো তুলে নাও, একটু স্টাইল করে নাও। আর আমার বর তো এখানে গিয়ে সেই ছোটো বাচ্চাদের মতনই করছিল, মানে কেন করছিল জানি না। তো যাই হোক, তারপরে এখানে আবার ওই ক্যাপ্টেন আমেরিকার, ক্যাপ্টেন আমেরিকাই তো জানি না বাবা, নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, কারণ আমি মার্ভেলের খুব একটা বড় ফ্যান নই, আমার ভাইয়ের মতন, আমার ভাই এগুলো দেখলে খুবই খুশি হতো। যাই হোক, তো ক্যাপ্টেন আমেরিকার যেই শিল্ড, এই শিল্ডটা দিয়ে হচ্ছে ক্যাপ্টেন আমেরিকাই তো, আমি জানি না, কেউ যদি জেনে থাকো বা এই ভিডিওটা বুঝে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করো। হ্যাঁ, ক্যাপ্টেন আমেরিকা তো এই হাতুড়িটা ধরে না, তো থর থর থরের হাতুড়ি সম্ভবত, আমার সঠিক মনে নেই। আর তারপরে হচ্ছে গিয়ে এই এইটা কীভাবে কি করব আমি বুঝতে পারছিলাম না।
তো আমিও দেখো এখানে ঠিক করেছি, আর আমারটা তো একদম ডাইরেক্ট হচ্ছিলই, মানে পুরো বিদ্যুৎটাকেই আমি পুরো একদম টেনেই নিয়েছি মনে হচ্ছে। তো সেই কারণে এরা একদমই নড়ছিল না। বেশ এক্সাইটেড, বেশ এক্সাইটেড ছিলাম আমি, বেশ মজাও আসছিল। দেখো থান্ডার ওয়ার্ল্ড গোয়া লেখা আছে। তো গোয়াতে শুধু না বিচ নেই, গোয়াতে অনেক কিছু রয়েছে। ট্রাস্ট মি, যারা গোয়া যাওনি একদিন দুদিনের জন্য হলেও চলে যাও, কারণ ওখানে নর্থ গোয়া সাউথ গোয়া ভীষণ সুন্দর, অনেক অনেক জিনিস আছে। আর এই দেখো এই যে এখানে মানে একটা জায়গা রয়েছে, আর এইখানে কিন্তু রিয়েল বিদ্যুৎ চালানো হবে, ঠিক আছে। তো আমাদেরকে একটা কাঁচের জায়গার মধ্যে বন্দি করে রাখা হয়েছিল, আর দেখো রিয়েল বিদ্যুৎ চালানো হয়েছে আর আমরা তাদের মধ্যে নাচ করছি। আর এই কেজটা কিন্তু টোটালি সেফ, এটাতে কোনো রকমের প্রবলেম নেই। তো এখানে আমরা নাচও করতে পারি, যা খুশি করতে পারি। আর হ্যাঁ, তোমরা যারা ভাবছো যে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যাবে না, এখানে ইজিলি নিয়ে যাওয়া যাবে, কোনো রকমের প্রবলেম কিন্তু নেই। আর এই টোটাল জায়গাটা কিন্তু অ্যালকোহল ফ্রি, এখানে কোনো রকম অ্যালকোহল বিক্রি হচ্ছিল না, যেটা গোয়ার প্রত্যেকটা কোনায় কোনায় হয়ে থাকে। তো যাই হোক, এখানে তোমরা ইজিলি যে কোনো কাউকে নিয়ে যেতে পারো। আর আমার সব থেকে ভালো লেগেছে হচ্ছে এই অ্যাক্টিভিটিটা, because এখানে আমি টাচ করতে পেরেছি কারেন্টটাকে। বাকি প্রত্যেকটা অ্যাক্টিভিটি ভীষণ সুন্দর, মাত্র চারশো টাকা খরচ করে কিন্তু তোমরা ইজিলি এই জায়গাটাতে ঘুরে আসতে পারো। যদি গোয়ায় যাও কিছুক্ষণ টাইম বার করে অবশ্যই যেও। এবং এদের মধ্যে শো দেখানো হয়েছিল, সেটার ভিডিও আর অ্যাটাচ করলাম না, কারণ শোটা আমরা চোখে দেখতেই বেশি এনজয় করছিলাম না। যাই হোক, তারপরে আমরা থান্ডার ওয়ার্ল্ডকে টাটা বলে বেরিয়ে চলে আসলাম, কারণ অন্য অন্য অনেক জায়গা আমাদেরকে ঘুরতে যেতে হতো, খুব মানে তাড়াহুড়ো হয়ে গিয়েছে। আরও গোয়াতে গেলে সাত আট দিন যদি মানুষ থাকে তাহলে মনে হয় খুব ভালোভাবে তারা ঘুরতে পারবে। তো যাই হোক, বেশ সুন্দর লেগেছে। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সবার সময় টাটা।